আসসালামু আলাইকুম, welcome to my channel Mehrish and mom's life. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। গত কয়েকদিন হচ্ছে আমি আপনাদের সঙ্গে কক্সবাজারের ভিডিও শেয়ার করেছিলাম। তো আজকে হচ্ছে একদম কক্সবাজারের শেষ দিন, শেষ মুহূর্তের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে গিয়েছিলাম ঘোরার জন্য। তো চলেন আপনাদের সঙ্গে নিয়ে একসঙ্গে ঘুরি। তো এখানে হচ্ছে অনেক রকমের মাছ ছিল, যেগুলো হচ্ছে আমি সবগুলো নাম জানি না, তবে ওখানে লেখাই ছিল, তো সেই নামগুলোর হচ্ছে আমি এখন ভুলে গেছি কোনটার কী নাম। যাই হোক, আপনারা চিনে নেবেন। আর কে কোন মাছটা চিনেন, মানে নাম জানেন, কমেন্টস করে জানাবেন।
আর হচ্ছে আমি যেখানে রুই কাতল মাছের নামই ভুলে যাই, সেখানে এতগুলো মাছের নাম মনে রাখা তো আমার পক্ষে সম্ভবই না। তো যাই হোক, এখানে ঘুরে কিন্তু অনেক ভালো লেগেছে। আর মেহেরিশও হচ্ছে অনেক মজা করেছে। আর আমার মা, শাশুড়ি মা তারা বলতেছিল যে এখানেই তো ভালো, এই কদিন যা ঘুরেছি এর থেকে এখানেই ভালো লেগেছে। তো আমি এবার বলতেছিলাম যে কেন সাগর পাড় ভালো লাগেনি, পরে বললো যে না সাগর পাড়েও ভালো লাগছে, তবে কালকে মানে গতকালকে যে আমরা ইনানি বিচের ওদিকে গিয়েছিলাম, বললো যে ওদিকে শুধু শুধু কষ্ট করে গিয়েছি, ওখানে আর এই সাগর পাড়ে একই তো, তো ওখানে শুধু শুধু কষ্ট করে যাওয়ার কি মানে আছে। তো যাই হোক, তারা এখানে এসে ভীষণ খুশি। তো দেখতে থাকেন, ঘুরতে থাকেন আমাদের সঙ্গে। আর যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা কি ফিশ বলতে পারেন? এটা হচ্ছে ডক্টরস ফিশ, মানে হচ্ছে এই মাছগুলো এখানে হচ্ছে এই পানির মধ্যে হচ্ছে পা ভিজাতে হয়, আর মাছগুলো হচ্ছে পা ঠুকে ঠুকে একদম পায়ের যে মানে রোগ জীবাণু থাকে সেগুলো তুলে নিয়ে যায়। আর এই যে তারপর হচ্ছে আমরা এই যে আয়নাঘরে এসেছিলাম, এটা কিন্তু আবার সেই শেখ হাসিনার আয়নাঘর মনে করবেন না কেউ। যাই হোক, এই আয়নাঘরের ভিতর ঢুকে মেহরিশের বাবা হচ্ছে অনেক মজা করতেছিল যে আমরা হচ্ছে রাস্তা খুঁজে পাচ্ছি না কোনো দিকে। মেহরিশও হচ্ছে ওর বাবার সঙ্গে সঙ্গে একটু মজা করতেছিল। তো এখানে এসে ভালো লাগছে অনেক। তো দেখতে থাকেন আমাদের সঙ্গে, ঘুরতে থাকেন। একদম উপরের ফ্লোরে হচ্ছে বাচ্চাদের খেলার জন্য এরকম অনেক কিছু ছিল এখানে। তো মেহরিশ হচ্ছে এখানে এসে এই যে এখানে ঢুকে গেছে, আর সে হচ্ছে একা একা খেলা করতেছিল এখানে। তো ফিশ ওয়ার্ল্ড থেকে ঘুরে আসতে আসতে কিন্তু রাত হয়ে গেছে, আর রাতের খাবারটা হচ্ছে আমরা একটু আগেই খেয়ে নিচ্ছি। তো আমরা হচ্ছে রাতের খাবারটা পৌষিতে খেয়েছিলাম, কোরাল মাছ ছিল আর হচ্ছে চিকেন রোস্ট ছিল। তো রাতের খাবার খেয়ে দেন হচ্ছে আমরা এই যে গাড়িতে উঠে গিয়েছি, আর আমরা কিন্তু স্লিপার কোচে এসেছিলাম। আসলে যাওয়ার সময় একটু আমাদের ট্রেনে কষ্টই হয়েছিল, তো যার কারণে আমরা আসার সময় স্লিপার কোচে এসেছি। তো এটাই ছিল আমাদের কক্সবাজারের লাস্ট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।